বীজের রোজার ফজিলত জানতে চাই। আয়্যামে বীজ বলা হয় চাঁদের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে। এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহাবা ইকরামকে, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বিভিন্ন সাহাবীকে তিনি ওসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে। সহিহ বুখারীতে একটা হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে প্রত্যেক মাসে তিনটা রোজা তোমার প্রত্যেক এর কারণে তুমি যে সওয়াব পাবে, এর কারণে আল্লাহ তাআলা তোমাকে প্রত্যেক সওয়াবকে দশ গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান। অর্থাৎ প্রতি মাসে তিন দিন করে রোজা রাখলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সারা মাস রোজা রাখার সওয়াব হবে। এভাবে তিন দিন করে নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। তিরমিজিতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আবাজার ইজা সুমতা মিনাশ শাহরি সালাসা আইয়াম ফাসুম সালাসা আশারা সালাসা সালাসা আশারা ওয়া আরবা আশারা ওয়া খামসা আশারা। আবু যর গিফারিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো, চোদ্দ, পনেরো রাখবে, এবং তিনি ওসিয়ত করেছেন। এজন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি। এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের, ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটা দ্বারা আক্রান্ত, এটা থেকে আত্মরক্ষার জন্য আইয়াম বীজ রোজার বিশেষ উপকারিতা রয়েছে, এর বিশেষ সুফল আছে। এই জন্য চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত। স্বাস্থ্যের জন্য এটা ভালো, মাঝে মধ্যে রোজা রাখাটা, অতএব সেই দিক থেকে আইয়াম বীজের রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে। সাবিদ ইবনে ইসলাম আপনি লিখেছেন, যদি কেউ একাধিক মানুষের নামে মিথ্যা অপবাদ দেয় কিন্তু পরে সবার নাম মনে না থাকে বা খুঁজে পাওয়া না যায়, তাহলে কিভাবে সে দায়মুক্ত হবে? প্লিজ উত্তর দিবেন। ভাই সাবিদ, আপনার প্রশ্ন উত্তর হলো যে সে সাধারণ এবং স্বাভাবিকভাবে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে এবং সে তওবা ইস্তেগফার যেন তওবা ইস্তেগফারের শর্ত পূরণ করে, অর্থাৎ নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হবে, অনুতপ্ত হবে এবং ভবিষ্যতে না করার পরে সংকল্প করবে, গুনাহ থেকে সরে আসার সরে আসবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। এই শর্তগুলো পূরণ করে সে তওবা করলে আশা করা যায় আল্লাহ তাআলা সেটা কবুল করবেন। এবং যাদের কাছে তিনি মিথ্যা অপবাদ দিয়েছেন, যাদের যাদের ব্যাপারে মিথ্যা অপবাদ দিয়েছেন তাদেরকে জানানো সম্ভব হলে জানাবে, যদি কোনোভাবে সম্ভব না হয় বা যাদের ব্যাপারে খবর নেওয়া বা তাদের তাদের সন্ধান পাওয়া না যাবে, তাদের তরফ থেকে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করবে যে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন, বা আল্লাহ তাআলার তরফ থেকে সাদাকা করবে, অর্থাৎ নিজের সাধ্যের যেটুকু আছে সেটুকু তিনি করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন, কারণ আল্লাহ তাআলা সাধ্যের বাইরে মানুষকে কোনো কিছু চাপিয়ে দেন না। তবে বান্দার হক সংশ্লিষ্ট বিষয়গুলো খুবই জটিল, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত আসার আগেই কারো যদি কোনো হক থাকে সেটা আদায় করে ফেলার জন্য কোনো কারণে কারোর ব্যাপারে এরকম কোনো অন্যায় হয়ে থাকলে বিলম্ব না করে দ্রুততার সাথে সেটি মিটমাট করে নেওয়া উচিত। এরপরে প্রশ্ন হলো, আমার হরমোনজনিত সমস্যা থাকার কারণে আমাকে এক্সারসাইজ করতে হয়, কিন্তু ওজন কম থাকায় সব ব্যায়াম করা যায় না, তাই ডাক্তার যোগা করতে বলেছেন। যদি আমি শুধু শারীরিক ব্যায়াম হিসেবে কোনো ধর্মীয় ধ্যান বা বিশ্বাস ছাড়া বাসার পর্দার মধ্যে যোগা করি তাহলে এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হলো যে যোগা হিন্দু এবং বৌদ্ধ ধর্মের অনেক ভ্রান্ত এবং কুফরি বিশ্বাস সম্বলিত একটি এক্সারসাইজ বা একটি ক্রিয়া, যে ক্রিয়াকলাপের মধ্য দিয়ে ইচ্ছা হোক অনিচ্ছা হোক এই ধর্মগুলোর রিচুয়াল এ প্রবেশ করে বা রিচুয়ালের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের ইমানের দৃষ্টিকোণ দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। ধর্মীয় বিশ্বাস বাদ দিয়ে শুধু যোগার যে এক্সারসাইজের আইটেমটা, বডির জাস্ট বডির এক্সারসাইজ, সে অংশটা যদি আপনি শুধুমাত্র করেন তাহলে সেটি আপনি করতে পারেন। কিন্তু এর বাইরে সেখানে যে আপনার মানে বিশ্বাসের যে জায়গাগুলো, এটা করলে ওইটা হয়, ওইটা করলে এটা হয়, এবং বিশেষ করে যে প্রসেসটা হুবহু তারা বলে থাকে সেটার সাথে আসলে হিন্দু ধর্মের এবং শিরকের একটা যোগসূত্র আছে এবং ধর্মীয় বিশ্বাস এবং রিচুয়ালের সম্পর্ক আছে, সেই জায়গা থেকে এটা জায়েজ নয়। আর শুধুমাত্র আপনি বডির যে এক্সারসাইজের অংশটুকু, সেটুকু যদি আপনি বডির সুস্থতার জন্য, শরীরের সুস্থতার জন্য করতে চান, সেটারও বিকল্প থাকলে অ্যাভয়েড করে বিকল্পটাই গ্রহণ করা উচিত। বিকল্প একান্ত না থাকলে শর্ত সাপেক্ষে এটি জায়েজ হতে পারে। প্রথমত কোনো মন্ত্র ইত্যাদি না পড়া, তারপরে যে সমস্ত বিশ্বাসগত ইস্যু আছে সেগুলো থেকে দূরে আসা, শুধুই শারীরিক বা ফিজিক্যাল এক্সারসাইজের আপনার জায়গায় থাকা, যোগার জন্য বিশেষ পোশাক পরার নির্দেশনা থাকলে সেটা না করা, সূর্য ওঠার সময় সূর্যের দিকে ফিরে করার যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই অ্যাভয়েড করা, কারণ এগুলোর সাথে পুজো এবং শিরকের সম্পর্ক আছে, শয়তানের সাথে কানেক্টেড হওয়ার একটা ব্যাপার আছে। যোগার আরও যে সমস্ত করণীয় কাজগুলো আছে যেগুলো আসলে সরাসরি আপনার ব্যায়ামের সাথে সম্পৃক্ত নয়, সেগুলো না করা, এমন কোনো কাজ যেগুলো সাধারণত হিন্দু এবং বৌদ্ধরা করে না সেরকম কাজগুলো শুধুমাত্র করা যেতে পারে। তারপরও এটার বিকল্প থাকলে সেটা করা উচিত, কারণ এখানে সূক্ষ্মভাবে মানুষ শয়তানের সহযোগিতার নেওয়া বা শিরকের বা মুশরিকদের রিচুয়ালের সাথে জড়িত হওয়ার একটা বিষয় চলে আসে। তো ইমানদার নিজের ইমানকে সেভ করার জন্য সবসময় সেফ সাইডে থাকবে, সেই জায়গা থেকে বিকল্প গ্রহণ করতে পারলে সেটি ভালো।